বাড়িতে দু জায়গায় লক্ষ্মী পুজো, আমাদের ওপরে যেখানে আমরা থাকি সেখানে লক্ষ্মী পুজো করছে অতসী, আর মা নিচে লক্ষ্মী পুজো করছে বরাবরের মতন। তো এখানে আমাদের সব আয়োজন তৈরি হয়ে গেছে, এবার অতসী পুজো করতে বসবে।
শ্রী শ্রী লক্ষ্মী দেবী ব্রতকথা উপাদানী। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী দেবী সরস্বতী চ ততজয় মুদিরয়েত বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দরিদ্র দুঃখ নাশিনী ক্ষীরত পুত্রী কেশবকান্তাং বিষ্ণু বক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ভক্তিভরে যুগলেতে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলা। মাথা ঠেকাও।
যাও, ওটাও অর্ডার করে।
কি করে দাও তো এখান থেকে চলে।
কোজাগরী লক্ষ্মী পুজো মোটামুটি 11:30 থেকে লেগে গেছে, সেজন্য দুপুর 2টোর মধ্যে অতসী ওপরে পুজোটা দিয়ে দিল। আমাদের ওপরে নিচে যে পুজোটা হবে মা দেবে একদম রাত্রিবেলায় সন্ধ্যের পরে। এখন ভোগ প্রসাদের আয়োজন চলছে। এখানে দেখছো ঝিরিঝিরি আলু ভাজা করে রাখা হয়েছে, এখানে ছোলা সেদ্ধ করে সেটাকে ভেজেছে, প্লাস সুজি করা হয়েছে, আর ছোট ছোট মালপোয়া, একটু ক্রিস্পি ধরনের মালপোয়া করেছে।
আর আলুর দম হবে, কষা কষা আলুর দম, আর হচ্ছে লুচি, সবার ফেভারিট লুচি, আমার ফেভারিট লুচি আর ঠাকুরেরও। এখানে লুচি বেলে এখানে রাখা হয়েছে, মা আর অতসী দুজনে মিলেই করছে, অনেকগুলো লুচি করা হবে। তো এখানে অতসী লুচি বেলাতে হেল্প করছে আর মা হচ্ছে ভাজাভাজি করছে। আর লক্ষ্মী পুজোয় তো আলপনা দেওয়ার একটা ট্র্যাডিশন থাকে, প্রত্যেক বছরে আমি আঁকিবুকি কাটি, এবছরেও কাটতে হবে, আমাকে বলে দিয়েছে যে সব ঘরে আলপনা দিতে। তো এখানে গরম গরম লুচি এখানে তৈরি হয়ে গেছে, মা আরও এখানে বেশ লুচি ভাজছে। এগুলো সবই নিরামিষ স্টোভ আর গ্যাসের মধ্যেই করা হচ্ছে। তো নতুন একটা গ্যাস কেনা হয়েছে জন্মাষ্টমীতে, আগের ভিডিওতে বলেছি, সেই গ্যাসটা এখন বেশ ভালোভাবে ইউটিলাইজ হচ্ছে। এদিকে আমি পাশের রুমে গিয়ে দেখলাম যে এখানে ছোট্ট করে ঠাকুরকে সাজানো হয়েছে। আমাদের পুরোহিত ডেকে পুজো করা হয় না, কারণ লক্ষ্মী পুজোয় পুরোহিত পাওয়া খুবই চাপের ব্যাপার হয়ে যায়। আর সে 9টা 10টা বেজে যায়, পুরোহিত পাওয়া যায় না, ততক্ষণ মা উপোস করে থাকতে হয়। ওই জন্য আমরা বেশ কয়েক বছর আগে থেকেই নিজেরাই পুজো করছি। তো এখানে আমি বরাবরের মতন সব আঁকিবুকি আমার শিল্পকার্য আর ভাস্কর্য এখানে তুলে ধরেছি। এখানে আঁকিবুকি করে আলপনা কেটেছি, এগুলো সবই আমি করেছি। ছোটো নুপুও আমার দেখা দেখি বললো যে ও আলপনা দেবে, তারপরে ও পুরো বাড়ির যে পুরো মেঝেটা আছে সেটা পুরো ঘেঁটে ফেলেছে। সেটার ভিডিও আমি আর তুলিনি, তবে যাই হোক এগুলো আমি সব আলপনা দিয়েছি। প্রত্যেক রুমেই মা লক্ষ্মী ঢুকছে, কিন্তু বেরোনোর কোনো রাস্তা রাখিনি। সব দরজা দিয়ে মা লক্ষ্মী ভেতরে ঢুকছে, কিন্তু বেরোতে পারছে না আর কি। এটা একটা জেলি ফিশ টাইপের একটা কিছু যা হোক বানিয়েছি, দেখে সবাই হাসাহাসি করছে। আর এখানে দেখছে যে নুপু একটুখানি ঘেঁটে দিয়েছে। যাই হোক, এটা এমনি কালকে ঘর মোছার সময় আস্তে আস্তে এগুলো আলপনাগুলো সবই উঠে যাবে। তো আজকের দিনের জন্য এরকম আলপনা দিয়েছি সব। ওপরে খড়িমাটির জল ফোটে না মার্বেল, সাদা মার্বেলের উপরে, সেজন্য নিচেই আলপনা দেওয়ার ব্যবস্থা করেছি। ওপরে মা লক্ষ্মীর যে স্টিকারগুলো এখন বেরিয়েছে সেইগুলো সব আমরা ইউজ করেছি। বরাবরের মতন মা লক্ষ্মী যেখানে পুজো হচ্ছে সেই জায়গাটায় সিংহাসনের কাছে মা বরাবরের মতো নিজে হাতে আলপনা দেয়, এবছরেও দিচ্ছে। কারণ আমার আলপনা তো খুব একটা ভালো হয় না, এখানে বেশ সুন্দর করে মা আলপনা এঁকে দিচ্ছে। আর লক্ষ্মী পুজোয় লাগে পদ্ম ফুল, সেই পদ্ম ফুল একটা বড় আনা হয়েছে, অতসী সে পদ্ম ফুলটা ফোটাচ্ছে, কারণ ঘটে দেওয়া হবে। এবার পুজোর আয়োজন একদম রেডি হয়ে গেছে, মা এবার পুজো দেবে।
মেঘ ডাকছে, চাঁদ কি করে বেরোবে?
মেঘলা হয়ে গেছে তো সকাল থেকে,
হ্যাঁ, না না, ঢেকে গেছে
তো বিদ্যুৎ চমকাচ্ছে। বাইরে লাইটটা জ্বালিয়ে দেবো?
না,
7:30 বাজে, তাও চাঁদের দেখা নেই।
মানে চাঁদ মামা বেরিয়েছে, কিন্তু তোমার এই মেঘের জন্য।
এবছরের মতো লক্ষ্মী পুজো কমপ্লিট, অনেক ধকল গেছে সবারই। আর প্রত্যেক বছরে আমরা চাঁদ মামাকেও পুজো দিই। অতসী ছাদের উপরে এসছে চাঁদ মামাকে পুজো দেওয়ার জন্য, কিন্তু আজকে সারাদিন এত মেঘলা করে রেখেছে চাঁদ মামা 7:30টার সময়ও দেখা যাচ্ছে না। তো অতসী একটুখানি এখানে প্রসাদ দিচ্ছে, নমস্কার করে একটু পুজো টুজো দিয়ে তারপরে নিচে চলে যাবে। চাঁদ মামার জন্য প্রসাদ রেখে আমরা নিচে চলে যাচ্ছি। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।